আমি বলছি আমার উত্তরটা তো চোড়া গম দেখার উত্তর কোন জায়গায় কী বলছে জানিস পোকা তো কি লেগে বলে দানি চাই হাপ আপ কম নেকার একদম বাস্তকরই তো বোছ একদম

মোবাইলে দেখলাম যে পাঁচ জনের পাঁচ রকম মত এই নামাজে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা একজন বলল প্রথম যে লোক বক্তব্য দিলে আলহামদুল্লাহ না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না আচ্ছা

আচ্ছা পাঁচজনের তিনজন এক তিনজন আকমাত দুজন আকমত আমরা এখানে বিষয়টা হলো এখতেলাফ আলেমদের না বাবারে আমার তো এবার আমি একটু উত্তর সেটা হলো আমি তো অত বড় বড় হৌজুর এই বিষয়ে বড় হৌজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এটা এখন শুধু না বিশ্বনবি সাল্লা আলাহিসাল্মের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মত পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যান ইসলামের মধ্যে ভেদাভেদ হবে ইসলাম আপনারে তো বুঝাইতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের ব্যাসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

एकदम बास्तो करी तो वस एकदम।

কোন জায়গায় কি বলতে জানিস আইপু কথাতে কি লিখে বলতে আর যাই কম লাগা একদম বাস্তব করি তো সব একদম আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে সম্পর্ক আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

খাবার দেবো একটা চোখ বাসটা করি দেবো কিন্তু একদম আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছি যে আলহামদুলিল্লাহ নামাজ পড়ল না ছুরু না বললি নামাজ আমি ভাল দেবো যে হুজুর নাম করা হুজুর কত মোবাইলে দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে

আচ্ছা আদো হবে না আচ্ছা চিনি নাম করা হচ্ছে পাঁচ জনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বলল আদো নামাজ হবে না পিজনে আরামদসরতে না পড় আচ্ছা তারপর একজন বলল না আরামদসর পড়া যাবে না একজনজন জোরে ইমাম পড়বে তোর পিজনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচ জনের তিনজন আর তিনজন একমত দুজন আমরা এখানে বিষয়টা হলো اختلاف আলেমদের না বাবারে আমার তো তাই এবারে আমি একটু দেই সেটা হলো আমি তো অত বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো اختلافটা আলেমদেরই اختلاف এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও اختلاف ছিল এটা মতোপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যানরা ইসলামের মধ্যে ভেদাভেদ হবে গানে চেয়ারম্যানি করে একদিনে যা ইসলাম একদিনে আপনারে তো আপনারা তো বুঝাইতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাদ দেন ইসলামের ব্যাসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না আমি যে প্রশ্ন আপনার লোক আছে আপনি আপনি তো উত্তরের আগেই আমার উত্তরটা দেন না না আমার কথা তো তো দেবেন তা বলতে না দিলে আমি কি করে তো কথা বলো খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন না সোজা করি কিন্তু আমি বলছি আমার কথা তো বলতে দেবেন ল্যাঙ্গুয়েজ সোজা করি কিন্তু একদম কম না করতে আমি

एकदम बास्तो कर दे बस एकदम i feel like that